খুবই মজাদার এবং সুস্বাদু এই তালের পিঠাটা বানাতে হলে অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। তো আজকে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। ভিডিওটির সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের গড়গড়া পিঠা, আর এর জন্য যা যা লাগবে আমি একদম সব কিছু এই যে নিয়ে আসছি। তো এখানে নিয়েছি তাল, এখানে নারিকেল, এখানে হচ্ছে চিনি, যা যা লাগবে সব কিছু আমি একবারে নিয়ে চলে আসছি। প্রথমে আমি এই যে তাল, এক কাপ তাল নিছি, প্রথমে তালটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব তালের মধ্যে পানি। তালটা বলক চলে আসলে হচ্ছে আমরা যে শুকনা চালের গুঁড়া সেটা দিয়ে দিব। আমার তালটা কিন্তু বলক চলে আসছে। এখন হচ্ছে আমি গুঁড়িটা দিয়ে দিব, শুকনা চালের গুঁড়ি, যেটাকে আমরা বলি হচ্ছে আওলা চালের গুঁড়ি। চালের গুঁড়িগুলো একটু একটু করে দিব আর নেড়ে চেড়ে দিব। এইখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী আপনারা যে যেমন খান তেমন দিবেন।
তবে এখানে আমি একটা ভুল করে ফেলছি, তালের সাথে আসলে চিনিটা দিতে হবে, তো আমার খেয়াল ছিল না, এই কারণে আমি গুড়ের সাথে দিয়ে দিলাম।
দিয়ে দিব কিছুটা লবণ। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্যই হচ্ছে আমরা লবণটা ব্যবহার করি।
চিনি দেওয়ার পর কিছুক্ষণ তালটা একটু জাল দিয়ে তারপরে গুঁড়িটা অ্যাড করে দিবেন। যেহেতু আমার ভুল হয়ে গেছে তো আমি গুঁড়ির পরেই দিয়ে দিলাম।
আমি এখন দশ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। এই দশ মিনিট কিন্তু জালটা খুবই কম দিতে হবে, অল্প জালে হচ্ছে দশ মিনিট রাখতে হবে। ফিরে এলাম দশ মিনিট পর। আমার কিন্তু তালের ডোটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। তালের যে ডোটা বানিয়েছি সেটা এখন এই যে এই পাত্রে আমি নামিয়ে নিব। প্রচণ্ড গরম কিন্তু।
আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতেছি যেন ঠান্ডা হয়, যেহেতু আমি হাত দিয়ে মুতবো, ঠান্ডা না হলে কিন্তু আমি ধরতে পারতেছি না। নারিকেল দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে যখন হচ্ছে এটা তালটা যখন চুলায় জাল দেন তখন কিন্তু দিতে পারবেন, কিন্তু আমি হচ্ছে এখন দিব। এতে করে হবে কি, নারকেলের যে ঘ্রাণ সেটা ঠিক থাকবে, বেশি ভালো লাগবে খেতে। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি হচ্ছে হাত দিয়ে এই ডোটাকে আবার তৈরি করে দিব নারকেলের সাথে, খুব ভালো করে মিক্সড করে নেব। যেহেতু গরম একটু কষ্ট হইতেছে। আমি এখানে একটু গুঁড়ো দুধ অ্যাড করব, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি কিন্তু একদম ডোটাকে খুব সুন্দরভাবে হাত দিয়ে তৈরি করে নিয়েছি। পিঠা বানানোর জন্য কিন্তু আমার ডোটা একদমই প্রস্তুত হয়ে গেছে। এখন আমি পিঠা বানাবো। খুবই কষ্ট হয়েছে, যেহেতু গরম ছিল, আসলে গরম অবস্থায়, আর আমি যেহেতু ছাদে এমনিতেই অনেক তাপ আর রোদ। আমি হচ্ছে হাতে তেল মেখে নিয়েছি। এখন হচ্ছে আমি এখান থেকে কিছুটা নিলাম, তারপরে হাতে দিয়ে একটা শেপ দিয়ে নিব। তো আপনারা যে যেরকম পারেন সেরকম দিয়ে নেবেন, কেউ বড়, কেউ মাঝারো, কেউ ছোট, তো যে যেমন হয় তেমন দিয়ে নেবেন। আর এই যে একটা যে ছাঁকনি নিয়েছি, এটা কিন্তু এখন সবার ঘরে অ্যাভেলেবেল থাকে। তো এই এটার মধ্যে হচ্ছে আমি তেল মাখিয়ে নিয়েছি। তো তারপরে দেখেন এইটাকে এইভাবে দিয়ে এই যে একটা ডিজাইন করে নিলাম। যেহেতু এই ছাঁকনিটা সবার ঘরে অ্যাভেলেবেল থাকে, সেহেতু আমি এই ছাঁকনিটা দিয়ে দেখালাম। তো এইভাবে করে হচ্ছে আমি সবগুলোই বানাবো। এই জালিতে এইভাবে দিয়ে আলতো করে এই যে উঠিয়ে নিব। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা ডিজাইন আসছে। এইভাবে করেই কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। কতগুলো পিঠা বানিয়ে নিয়েছি সে একই প্রসেসে। এই যে খুবই সহজ, খুবই সহজ, যারা কখনো বানান নাই যদি একবার ট্রাই করেন হয়ে যাবে। ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখেন তাহলেই কিন্তু বানাতে পারবেন। এত ইজি একটা পিঠা, খুবই মজাদার। আসলে না খেলে কোনো কিছু টেস্ট বোঝা যায় না, তো একবার খাওয়ার পরে কিন্তু বুঝবেন। এখন এই পিঠাগুলোকে আমি জালিতে নিয়ে সিদ্ধ দিয়ে দিব। আমি হচ্ছে আগে পানি গরম দিয়ে দিয়েছিলাম। একে একে সবগুলো পিঠা এখন দিয়ে দিব।
এই যে এদিক দিয়ে কিন্তু আমি পানিটা হচ্ছে গরম করে নিয়েছিলাম, এখন এই জালিটা বসাই দিব। এখন হচ্ছে আমি পিঠাগুলোকে ঢাকনা দিয়ে দিব। এই তো পিঠাগুলো সব হয়ে গেছে, কিন্তু আমি এখন নামিয়ে নিব জালি সহই। তো এই তো ফাইনালি আমার পিঠাগুলো হয়ে গেছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খুবই মজাদার এই টেস্টি একটা পিঠা রেসিপি। আমি কিন্তু এই প্লেটে হচ্ছে পিঠাটাকে পরিবেশন করার জন্য ঢেলে নিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আপনাদের কার কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা কখনোই খান নাই অবশ্যই ট্রাই করবেন। দেখেন খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর ডিজাইনটার কারণে কিন্তু একটু সুন্দর লাগছে বেশি। ডিজাইন ছাড়াও আপনারা হাত দিয়ে যেভাবে বানায় সেভাবে বানাতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনাদেরকে আমি একটা পিঠা ভেঙে দেখাই, মানে এত ভালোভাবে পিঠাটা সিদ্ধ হয়েছে, ভিতরে দেখেন, এ দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে।
এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।